আসন্ন লোকসভা নির্বাচন পশ্চিম আসনের সময়সূচি আর মাত্র ষোলো দিন বাকি। তারই প্রেক্ষাপটে দাঁড়িয়ে সোনামুড়া মহকুমার অন্তর্গত যাত্রাপুর থানার উদ্যোগে বুধবার এক গুরুত্বপূর্ণ সর্বদলীয় বৈঠক করে নিয়েছেন আরক্ষা দপ্তরের আধিকারিকেরা। সুষ্ঠু ও অবাধ অর্থাৎ শান্তিপূর্ণ পরিবেশে মানুষ যেন নির্বিঘ্নে উৎসব মুখর পরিবেশে মানুষ ভোট দিতে পারে, তার জন্য সর্বদলীয় বৈঠক হয়। বৈঠক অনুষ্ঠিত হয় বুধবার বেলা এগারোটা থেকে সাড়ে বারোটা অবধি। এই বৈঠকে আরক্ষা প্রশাসনের সোনামুড়া মহকুমা আধিকারিক শচীমোহন দেববর্মা, যাত্রাপুর থানার পুলিশ আধিকারিক সুব্রত দেবনাথ ও পুলিশ ইন্সপেক্টর শ্যামসুন্দর রিয়াং ছিলেন উপস্থিত। রাজনৈতিক দলের পক্ষ থেকে ইন্ডিয়া জোটের পক্ষে এবং শাসক বিজেপি দলের ওকে স্থানীয় নেতৃত্বরা এদিনের এই প্রশাসনিক বৈঠকে উপস্থিত ছিলেন।
সাহেব আমাদেরকে নিয়ে মিটিং করেছেন, অল ওসি, এসডিপিও, এসপিদের নিয়ে, স্পেশালি সিপাহীজলা ডিস্ট্রিক্ট এবং ওয়েস্ট ডিস্ট্রিক্টে মিটিং করেছেন। ডিজি সাহেব স্ট্রং ইয়ে করেছেন, ইলেকশন কমিশন একদম সিরিয়াস। এর আগে আমাদের প্রিভেন্টিভ অ্যাকশন করার জন্য, প্রিভেন্টিভ অ্যাকশন মিনস অ্যাডভান্স কিছু প্রসিকিউশন আমাদের যাদের প্রিভিয়াস রেকর্ড দেখে দেখে আমাদের করতে মনে মনে হয়েছে, আমরা তাও আমরা করতে হবে। এগুলি কেউ কাছে নোটিশ আসলেও আপনি আগাস্তা করবেন না, এগুলি প্রিভিয়াস রেকর্ড উপর থেকে লিস্ট চলে আসছে আমাদের। যা রিপোর্ট টিপোর্ট হচ্ছে, কেস টেস হচ্ছে, এফআইআর হচ্ছে, প্রিভিয়াস যে আগের যে পলিটিক্যাল কেসগুলো এদিক থেকে অলরেডি উপর থেকে লিস্ট চলে আসে, তো আমরা এগুলো প্রিভেন্টিভ অ্যাকশন করতে হবে। সবচেয়ে যে একটা যে জিনিস জিনিস যেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে পারমিশন এবার অনলাইনে পারমিশনের ব্যাপার হয়ে গেছে। Permission permission already centrally S D M office থেকে করেছেন, অলরেডি আপনারা পারমিশন নিচ্ছেন। তো ইলেকশন কমিশন এবার বলেছে দুটো একই দিনে যদি দুটো বা তিনটে পলিটিক্যাল পার্টি একই জায়গাতে থাকে, সেম ডে সেম টাইমে যদি করতে হয়, নর্মালি মার্কেট ডেতে সবাই করতে চায়, ইলেকশন কমিশন বলেছে একটা পার্টির মধ্যে মিনিমাম দু ঘন্টা গ্যাপ থাকতে হবে। তো দু ঘন্টা গ্যাপে অ্যাকচুয়ালি ইন রিয়েলিটিতে দেখা যাচ্ছে যে যে মার্কেট টাইমটা, মার্কেটের যে আপনার প্রপার যে টাইমটা থাকে, ক্রুশিয়াল টাইমটা থাকে, এই টাইমের মধ্যে যে দু ঘন্টা গ্যাপ থাকলে প্রপারলি হয় না। তো তার জন্য কিছু কিছু ক্ষেত্রে এসডিএম এর সাথে আমরা কথা বলে নিয়েছিলাম, অ্যাটলিস্ট এক ঘন্টা এক ঘন্টা গ্যাপ হবে।
ব্যুরো রিপোর্ট, Jana Darpan.